সংগ্রামী সভাপতি, এদেশের একাত্তরের রণাঙ্গনের এক বীর সন্তান, বিশিষ্ট মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত রয়েছেন। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগের অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির মীর শরাফত আলী সপু উপস্থিত রয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক ছাত্রদলের সাবেক সভাপতি আজিজুল বারী হেলাল উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সাধারণ সম্পাদক কৃতি ফুটবলার জাতীয় পর্যায়ের সদ্য কারামুক্ত আমিনুল হক উপস্থিত রয়েছেন। আজকের সঞ্চালক আমার অনুজ প্রতিম প্রায় দীর্ঘ এক বছর কারাবরণ করে সদ্য মুক্ত মুক্তি পেয়েছেন ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব, দক্ষিণ বিএনপি সদস্য সচিব জনাব রফিকুল আলম মজনু উপস্থিত রয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সহ ঢাকা মহানগর দক্ষিণের ও বাবু উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময়ের কীর্তিমান ছাত্রনেতা শহীদুল ইসলাম বাবুল সহ এখানে উপস্থিত রয়েছেন অনেক, ইয়ে তো নামগুলো ভুলে যায়, লেখা নাই। তো ঢাকা মহানগর দক্ষিণের অত্যন্ত প্রাণ চঞ্চল, নির্ভীক, আমাদের সন্তান তুল্য ঢাকা মহানগর যে দক্ষিণের যিনি মেয়র প্রার্থী ছিলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন হলে যিনি মেয়র হতেন, আপনাদের দায়িত্ব পালন করতেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। নিঃসন্দেহে আমাদের অতিথিরা ঢাকা মহানগর দক্ষিণের এই কর্মসূচিকে মহতি বলেছেন। রাজনীতি মানেই পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি, গণতান্ত্রিক উন্নত দেশে রাজনীতি মানেই হচ্ছে সমাজসেবা। কিন্তু এই গণতন্ত্রহীন দেশে যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত, সেখানে অধিকাংশ সময় আমাদের রাজপথে থাকতে হয়। না হলে আমাদেরকেও প্রতিনিয়ত আমাদের রাজনীতি করতে হতো মানুষের সুখ দুঃখের সাথে সম্পৃক্ত থেকে। তা আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এই মহতি উদ্যোগ এই সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষকে তারা যে পানি দিচ্ছেন, স্যালাইন দিচ্ছেন, এটা নিঃসন্দেহে এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ। গতকাল অফিসিয়াল টেম্পারেচার ছিল সারাদিনের গড় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু মানুষের কাছে অনুভূত হয়েছে একচল্লিশ ডিগ্রি, এটাও বলা হয়েছে। ঢাকায় একচল্লিশ ডিগ্রি, ঢাকায় একচল্লিশ ডিগ্রি কখনোই আমরা শুনিনি যে টেম্পারেচার এত উঠে, কারণ ঢাকার চারিদিকে নদী, একদিকে শীতলক্ষ্যা, একদিকে বুড়িগঙ্গা, আরেকদিকে ধলেশ্বরী, আরেকদিকে তুরাগ নদী, চারিদিকে নদী বেষ্টিত এই ঢাকার নদীগুলি কিন্তু এখন ভরাট হয়ে যাচ্ছে, যেটি বলেছেন। এটা একমাত্র লুটেরা গণবিরোধী সরকার থাকলেই তাই হয়। পৃথিবীর কোন দেশে নদী শুকাতে দেয় না যেখানে জনগণের সরকার আছে। শুধু কি তাই, আমাদের বিশেষজ্ঞ, আমাদের বিজ্ঞানী, আমাদের পরিবেশবিদরা বারবার বলেছে কয়লা পেরি পুড়িয়ে তাপ বিদ্যুৎ উৎপাদন করেন না, সরকারকে বারবার বলেছে। কিন্তু উন্নয়নের ফানুসের নামে টাকা লুটের যে মহা আয়োজন, মহা সমারোহ চলছে, তাই শেখ হাসিনা গণবিরোধী প্রজেক্ট নিতে একটুও দেরি করেন না। উনি দুর্নীতির প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্যই গণবিরোধী প্রজেক্ট। আপনারা জানেন সমুদ্রের পারে পটুয়াখালীর কলাপাড়া কুয়াপাড়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে, এবং আমি ওখানে শুনেছি এই যে কলাপাড়া, কুয়াকাটা, আপনার গলাচিপা, বাউফল, মানে বরিশালের বৃহত্তর বরিশাল বিভাগের অধিকাংশ জেলাতে নারকেল গাছে আর নারকেল ধরে না। যে নারকেল গাছ ওই সব এলাকার সমুদ্র ধারের এলাকার প্রধান ফল, সেখানে আর ধরে না। বলছে যে কচি কচি নারকেল ধরার পর শুকিয়ে ওটা পড়ে যায়, অথচ একসময় ডাব নারকেল রাস্তার মধ্যে পড়ে থাকতো এইসব এলাকায়। কারণ এই যে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র হওয়ার কারণে আর নারিকেল গাছে নারিকেল নেই। এরপরে আরো যা গাছ আছে সেগুলোও শুকিয়ে যাবে, ফলের গাছ থাকবে না, নদীতে মাছ থাকবে না। বারবার মানুষ বলেছে যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে পড়েন না, কারণ আমাদের আমাদের স্বাস্থ্য, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের অক্সিজেন হচ্ছে আমাদের সুন্দরবন। আর সুন্দরবনের প্রাণী, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার, পৃথিবীর সবচাইতে দামি প্রাণী। তার ক্ষিপ্রতা, তার হিংস্রতা এটা পৃথিবী মানে পৃথিবীব্যাপী এর সুনাম। আমি ইউরোপ আমেরিকার অনেক চিড়িয়াখানায় দেখেছি আলাদা করে আছে বেঙ্গল টাইগার, মানে বেঙ্গল টাইগার এত প্রসিদ্ধ, সেই বেঙ্গল টাইগার আপনি আর সুন্দরবনে পাবেন না, ওইখানকার পশুর নদীতে আর কুমির দেখবেন না। আল্লাহ তাআলা কিন্তু কোনো জিনিস অপ্রয়োজনে সৃষ্টি করেননি। গাছ, মাছ, পানি, কুমির, বাঘ প্রত্যেকটি প্রত্যেকের সাথে ব্যালেন্স করছে এবং এটার মধ্যে দিয়েই আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস, আমাদের বেঁচে থাকা নির্ভর করছে। কিন্তু সরকার বাংলাদেশের মানুষকে তো রাখতে চায় না, উনি বাঁচাতে দিতে বাঁচতে দিতে চায় না। এই যে আমাদের ভাতিজা ইশরাক, অত্যন্ত জনপ্রিয় তরুণ নেতা, একটা সুন্দর কথা বলেছে যে আবার কিছু কিছু জায়গায় রেশন খোলা হয়েছে। কেন? জিয়াউর রহমানের সময় থেকে ধীরে ধীরে রেশন বন্ধ হয়ে গেছে। আমাদের ফলন বেড়েছে, আমাদের উৎপাদন বেড়েছে, আমরা বিদেশে চাল রপ্তানি করেছি। ওই দেশ আজকে আদা কিনতে হয়, আজকে রসুন কিনতে হয়, আজকে পেঁয়াজ আনতে হয়, আজকে চাল আনতে হয়। কেন? এইটা শেখ হাসিনার ব্যর্থতা। প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে রসুন আর আদার দাম বেড়েছে, বাড়ছে। গতকাল রসুনের দাম যা ছিল তার থেকে আজকে বিশ টাকা বৃদ্ধি পেয়েছে। দুশো আশি টাকা কেজি থেকে তিনশো টাকা কেজি। আদা আপনার গতকাল ছিল আড়াইশো থেকে তিনশো টাকা কেজি, আজকে হয়েছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই আদা আমদানি করতে হয় ডলার দিয়ে, ডলারের মূল্য ফ্লাকচুয়েট করলে আমাদের আদার দাম বাড়ে। এটা হচ্ছে ব্যর্থ নীতি, এটা হচ্ছে শেখ হাসিনার গণবিরোধী নীতি। তার কারণেই আজকে মানুষ ধুকছে অনাহারে, অর্ধাহারে। আজকে সন্তান বিক্রি করে তার পেটের পেট ভরতে ভরাতে হচ্ছে গরিব মানুষকে। আর অন্যদিকে কি চলছে? অন্যদিকে চলছে অনাচার, পাপাচারের এক বিস্তৃত পরিবেশ। শেখ হাসিনার আরেকটা দামি নির্বাচন করতে চাচ্ছেন, উপজেলা নির্বাচন। আরে বাপরে বাপ, কি নির্বাচনের আপনার ফুর্তি তাদের। আওয়ামী লীগেরও অন্যান্য।